প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আজ আলোচনা করব সৈয়দ আলাওল রচিত সিন্ধুতীরে। সপ্তদশ শতাব্দীর আরাকান রাজসভার অন্যতম শ্রেষ্ঠ কবি সৈয়দ আলাওল পদ্মাবতী নামক এক অনুবাদ কাব্য রচনা করেন। হিন্দি কবি মোহাম্মদ জয়সী রচিত পদ্মাবত কাব্য অবলম্বনে আলাওল পদ্মাবতী রচনা করেন। আর এই পদ্মাবতী কাব্য রচনা করার ক্ষেত্রে তাকে উৎসাহিত করেছিল মাগন ঠাকুর। তিনি ছিলেন আরাকান রাজসভার প্রধানমন্ত্রী। মূলত মাগন ঠাকুরের নির্দেশে আলাওল মোহাম্মদ জয়সী রচিত পদ্মাবত কাব্যের অনুসরণে পদ্মাবতী কাব্য রচনা করেন। মূল কবিতায় যাওয়ার আগে আমাদের অবশ্যই এর পূর্ব কথা জানতে হবে। আর তোমাদের কাছে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করো। মূল কবিতায় যাওয়ার আগে কবিতার পূর্বকথা আমাদের জানতে হবে। চিতোরের রাজা রত্নসেন তার প্রথম স্ত্রী নাগমতির সঙ্গে সুখে দিন কাটাচ্ছিলেন। একদিন হঠাৎ তিনি এক সুখ পাখি হীরামতির কাছ থেকে সিংহলের রাজকন্যা পদ্মাবতীর অনিন্দ্য সুন্দর রূপের কথা জানতে পারেন। পদ্মাবতীকে পাওয়ার ব্যাপারে রত্নসেন অভিলাষী হন। রত্নসেন তার সঙ্গীদের নিয়ে সিংহলের উদ্দেশ্যে যাত্রা করেন। সিংহলে গিয়ে রত্নসেন লুকিয়ে পদ্মাবতীর সঙ্গে দেখা করতে গেলে রত্নসেন এবং তার সঙ্গীরা ধরা পড়েন। সিংহল রাজা গান্ধর্ব সেন যখন রত্নসেনকে শুলে চড়াতে যাবেন, তখন তিনি বিভিন্ন সূত্র মারফত জানতে পারেন যে তিনি ভারতবর্ষের বিখ্যাত রাজা রত্নসেন। পরে গান্ধর্ব সেন তার কন্যা পদ্মাবতীর সঙ্গে রত্নসেনের বিবাহ দেন। শুধু তার কন্যার সঙ্গে বিবাহ দেন তাই নয়, তার রাজ্যের একটা অংশ সোনা, মানিক, মুক্তো, বিভিন্ন মূল্যবান সম্পদ রত্নসেনকে দেন। রত্নসেন বেশ কিছুদিন পদ্মাবতীর বাবার বাড়িতে সুখে দিন যাপন করছিলেন। একদিন হঠাৎ রত্নসেন জানতে পারেন তার প্রথম স্ত্রী নাগমতী অত্যন্ত দুঃখ কষ্টে দিন যাপন করছেন। রত্নসেন তখন পদ্মাবতীকে নিয়ে তার রাজ্যে অর্থাৎ চিতোরে ফিরে আসার সিদ্ধান্ত নেন। রত্নসেন বিভিন্ন মণিমুক্ত সম্পদ প্রভৃতি পাওয়ার ফলে তিনি অত্যন্ত অহংকারী হয়ে ওঠেন। পদ্মাবতীর বাবার বাড়ি থেকে যাওয়ার সময় তিনি নৌবহর ভর্তি করে সেই সম্পত্তি নিয়ে যান। এমন সময় সমুদ্রের রাজা এক বৃদ্ধ ব্রাহ্মণের ছদ্মবেশে রত্নসেনের সেই অহংকার ভাঙার জন্য তার সামনে উপস্থিত হন এবং তার সম্পত্তির 4 ভাগের 1 ভাগ তাকে দিতে বলেন। কিন্তু অহংকারী রত্নসেন সেটি দিতে প্রত্যাখ্যান করেন। এমনকি সেই বৃদ্ধ ব্রাহ্মণকে তিনি ভর্ৎসনা করে সেখান থেকে তাড়িয়ে দেন। বৃদ্ধ ব্রাহ্মণ যাওয়ার সময় তাকে বলেছিল এর পরিণতি তাকে ভোগ করতে হবে।
পরে রত্নসেনের নৌবহর যখন সমুদ্রের মাঝখানে আসে, তখন সমুদ্রের প্রবল ঝড়ে তার নৌবহরগুলি ভেঙে যায়। তখন রত্নসেন পদ্মাবতী ও তার চার সখীকে একটি মাঞ্জাসে তুলে দেন। সেই মাঞ্জাসটি ভাসতে ভাসতে সমুদ্রের মাঝে থাকা একটি দ্বীপে চলে আসে এবং দ্বীপে চলে আসার পর সেই মাঞ্জাস থেকে চার সখী ও পদ্মাবতী দ্বীপে আছড়ে পড়েন। এখান থেকে আমাদের সিন্ধুতীরে কবিতার আলোচনা শুরু। সিন্ধু তীরে অর্থাৎ সিন্ধুর পাড়ে। সিন্ধু বলতে এখানে কোনো নদীকে বোঝানো হয়নি, সিন্ধু বলতে সাগর, অর্থাৎ সাগরের পাড়ে। লিখেছেন কবি সৈয়দ আলাওল। কন্যারে ফেলিল যথা, জলের মাঝারে তথা, দিব্যপুরী সমুদ্র মাঝার। কন্যারে ফেলিল যথা, কন্যারে অর্থাৎ পদ্মাবতীকে যেখানে ফেলল, জলের মাঝারে তথা সমুদ্রের মাঝখানে সেখানে, দিব্যপুরী সমুদ্র মাঝার, সমুদ্রের মাঝখানে একটা দিব্যপুরী অর্থাৎ সুন্দর প্রাসাদ আছে। পরের লাইনে সেখানকার বর্ণনা দেওয়া হয়েছে। অতি মনোহর দেশ, নাহি তথা দুঃখ ক্লেশ। সেই দেশটা অত্যন্ত মনোমুগ্ধকর। নাহি তথা দুঃখ ক্লেশ, সেখানে কোনো দুঃখ বা যন্ত্রণা কিছুই নেই। সত্য ধর্ম সদা সদাচার, সেখানে সব সময় সত্য ধর্ম বিরাজ করে। সমুদ্র নৃপতি সুতা, পদ্মা নামে গুণযুতা, সিন্ধু তীরে দেখি দিব্যমান। সমুদ্র নৃপতি অর্থাৎ সমুদ্র রাজার সুতা অর্থাৎ কন্যা, সমুদ্র রাজার কন্যা পদ্মা নামে গুণযুতা, যাকে আমরা জানি পদ্মা নামে, তিনি অত্যন্ত গুণবতী। সিন্ধু তীরে দেখি দিব্য স্থান, সে সিন্ধু তীরে একটা সুন্দর মনোরম জায়গা দেখল। উপরে পর্বত এক, ফুল ফলে অতিরেক। উপরে সেখানে উপরে একটা পর্বত এবং সেই পর্বতে ফুল ফলে অতিরেক মানে অতিরিক্ত সেখানে ফুল ফলে ভরা। তার পাশে রচিল উদ্যান, তার পাশে সে একটা বাগান তৈরি করলো। উদ্যান মানে বাগান। নানা পুষ্পে মনোহর, সুগন্ধি সৌরভ তর। নানা পুষ্পে মনোহর, সেখানে মন হরণ করা নানা রকম ফুল ছিল। সুগন্ধি সৌরভ তর, এবং সেই ফুল থেকে অত্যন্ত সুগন্ধি অর্থাৎ সৌরভ, ভালো গন্ধ সেখান থেকে বেরোচ্ছিল। নানা ফল বৃক্ষ সুলক্ষণ, এবং সেখানে ভালো ভালো দামি দামি গাছ ছিল। তাহাতে বিচিত্র টঙ্গী, হেমরত্নে নানা রঙ্গি। তাহাতে বিচিত্র টঙ্গী, বিচিত্র টঙ্গী কথার অর্থ অত্যন্ত সুন্দর। টঙ্গী কথার অর্থ হলো প্রাসাদ। সেখানে একটা সুন্দর প্রাসাদ তৈরি করলো। হেমরত্নে নানা রঙ্গি, হেমরত্ন অর্থাৎ সোনা এবং অন্যান্য মূল্যবান রত্ন দিয়ে তাকে সজ্জিত করলো। তথা কন্যা থাকে সর্বক্ষণ, সেখানে কন্যা অর্থাৎ পদ্মা সারাক্ষণ, সর্বক্ষণ অর্থাৎ সারাক্ষণ সেখানে থাকে। পিতৃপুরে ছিল নিশি, নানা সুখে খেলি হাসি, যদি হইল সময় প্রত্যুষ।
পদ্মা তার বাবার বাড়িতে রাত্রিবেলা ছিল। সেখানে নানা সুখে হাসি ঠাট্টার ভিতরে দিন যাচ্ছিল। যদি হইল সময় প্রত্যুষ, তারপর যখন ভোর হয়ে গেল, সখীগণ করি সঙ্গে আসিতে উদ্যানে রঙ্গে, সখীদের সঙ্গে বাগানে আনন্দ করতে করতে যখন আসছিল, সিন্ধু তীরে রহিছে মাঞ্জাস, সে দেখতে পেল যে সাগরের তীরে একটা ভেলা আছে। মাঞ্জাস কথার অর্থ হলো ভেলা। মনেতে কৌতুক বাসি তুরিত গগনে আসি। মনেতে কৌতুক বাসি অর্থাৎ মনের ভেতরে তার একটা কৌতূহল জাগলো। তুরিত গমনে আসি, দ্রুত পায়ে সেখানে চলে আসলো। দেখে চারি সখী চারিভিত, দেখলো যে চারজন সখী চারিদিকে পড়ে আছে। মধ্যেতে যে কন্যাখানি রূপে অতি রম্ভাজিনী, মাঝখানে তার সে একটা কন্যাকে দেখলো যে রূপে অত্যন্ত সুন্দরী, যে অত্যন্ত সুন্দরী, রূপে অতি রম্ভাজিনী, তার রূপ এমন যে স্বর্গের অপ্সরাকেও হার মানায়। নিপতিতা চেতন রহিত, মাটিতে সে চেতন অর্থাৎ অচেতন হয়ে পড়ে রয়েছে। দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা, তার রূপ দেখে, তার রূপের কলা দেখে বিস্মিত হইল বালা। বালা অর্থাৎ কন্যা বা মেয়ে, অর্থাৎ পদ্মা বিস্মিত হল। অনুমান করে নিজ চিতে, তিনি নিজের মনে অনুমান করতে লাগলো। ইন্দ্রশাপে বিদ্যাধরী কিবা স্বর্গভ্রষ্ট করি।
সে অনুমান করলো, পদ্মা অনুমান করলো যে এ নিশ্চয়ই কোনো বিদ্যাধরী, অর্থাৎ যিনি বিদ্যাকে ধারণ করে, অর্থাৎ দেবী সরস্বতী। এখানে বিদ্যাধরী বলতে যারা স্বর্গে গান করে তাদেরকে বলা হয়েছে বিদ্যাধরী। কিবা স্বর্গ ভ্রষ্ট করি, হয়তোবা সে স্বর্গ থেকে তাড়িত হয়েছে। অচৈতন্য পড়িছে ভূমিতে, এজন্য সে অচৈতন্য অবস্থায়, অজ্ঞান অবস্থায় মাটিতে পড়ে রয়েছে। বেকত দেখিয়ে আঁখি, বেকত দেখিয়ে আঁখি তেনস বসন সাখী। বেকত অর্থাৎ উন্মুক্ত বা অনাবৃত, তার অনাবৃত চোখ দেখে তেনস বসন সাখী অর্থাৎ পদ্মাবতীর বসন অর্থাৎ তার বেশ পোশাক দেখে ব্যথান্বিত হইছে কেশ বেশ, তার চুলগুলো সব আলুথালু হয়ে রয়েছে। বুঝি সমুদ্রের নাও ভাঙ্গিল প্রবল বাও, সে ধারণা করলো যে হয়তো সমুদ্রের কোনো নৌকা প্রবল বাও অর্থাৎ বাতাসে সেটা ভেঙে গেছে। মোহিত পাইয়া সিন্ধু ক্লেশ, সিন্ধুর ঢেউয়ে, সিন্ধুর প্রবল বাতাসের ঢেউয়ে সেটা ভেঙে গেছে। চিত্রের পতলি সম নিপতিত মনোরমা, চিত্রের পুতলি সম অর্থাৎ ছবির পুতুলের মতো, চিত্রের পুতুলি অর্থাৎ ছবির পুতুলের সমমানে সমান, চিত্রের ছবির পুতুলের সমান, নিপতিত মনোরমা তার এত সৌন্দর্য, সেই মেয়েটির এত সৌন্দর্য, কিঞ্চিত আশয় মাত্র শ্বাস। পদ্মা দেখল যে সেই মেয়েটির অল্প অল্প শ্বাস প্রশ্বাস চলছে। অতি স্নেহ ভাবি মনে, বলে পদ্মা ততক্ষণে, বিধি মোরে না করো নৈরাশ। তার মনে অত্যন্ত স্নেহ অর্থাৎ মায়া সঞ্চার হলো। বলে পদ্মা ততক্ষণে, অর্থাৎ পদ্মা তখনই বলল, বিধি মোরে না করো নৈরাশ, হে ভগবান আমারে নিরাশ করো না। পিতার পুণ্যের ফলে, আমার পিতার যত পুণ্য আছে তার ফলে, মোহর ভাগ্যের বলে, অর্থাৎ মূল্যবান মুদ্রার এবং আমার ভাগ্যের বলে, বাহুরক কন্যার জীবন, এ কন্যার জীবন ফিরে আসুক, এ মেয়ের জীবন ফিরে আসুক। চিকিৎসিমু প্রাণপণ, কৃপা করো নিরঞ্জন। চিকিৎসমু প্রাণপণ, অর্থাৎ আমি তাকে প্রাণপণ দিয়ে চিকিৎসা করব। কৃপা করো নিরঞ্জন, হে নিরাকার ঈশ্বর তুমি আমাকে কৃপা করো। দুঃখিনীরে করিয়া স্মরণ, দুঃখিনী মনে করে তার উপরে কৃপা করো। সখী সবে আজ্ঞা দিল, উদ্যানের মাঝারে নিল। সখী সবে আজ্ঞা দিল, সখীদেরকে বলল, আদেশ দিল, উদ্যানের মাঝারে নিল, তাকে বাগানের মাঝখানে নিয়ে যাওয়া হলো। পঞ্চজনে বসনে ঢাকিয়া, তাদের পাঁচজনকে নতুন কাপড়ে ঢেকে। অগ্নি জালি ছেকে গাও, অগ্নি জালি ছেকে গাও, কেহ শিরে কেহ পাও। অগ্নি জ্বালিয়ে, আগুন জ্বালিয়ে কেউ গায়ে কেউ মাথায় সেক দিতে লাগলো। তন্ত্র মন্ত্রে মহা ঔষধি দিয়া, তার সঙ্গে চিকিৎসা চলল তন্ত্রের সাহায্যে, মন্ত্রের সাহায্যে এবং মহৌষধি অর্থাৎ গাছ গাছড়া দিয়ে।
দণ্ডচারি এই মতে, এক দণ্ড অর্থাৎ 24 মিনিট, দণ্ডচারি এই মতে মানে 4 দণ্ড, এই রকম ভাবে বহু যত্নে চিকিৎসিতে, অর্থাৎ বহু যত্ন সেবা শুশ্রূষার মাধ্যমে চিকিৎসা চলল। পঞ্চকন্যা পাইল চেতন, পাঁচজন কন্যার জ্ঞান ফিরে পেল, পাঁচজন কন্যা জ্ঞান ফিরে পেল। পঞ্চকন্যা বলতে এখানে বোঝায় পদ্মাবতী এবং তার চারজন সখীকে। চারজন সখী হল চন্দ্রকলা, বিজয়া, রোহিণী এবং বিধুনললা। শ্রীযুক্ত মাগনগুণী মহন্ত আরতি শুনি, হীন আলোয়াল সুরচন, হীন আলোয়াল সুরচন। শ্রীযুক্ত মাগন ঠাকুর তিনি অত্যন্ত গুণী ব্যক্তি, তিনি পূজারী। আমি তার আরতির অনুসরণ করে হীন আলোয়াল সুরচন, আমি ক্ষুদ্র আলোয়াল এই রচনাটি করলাম। এই অংশটির ভিতর দিয়ে কবি যেমন তার পরিচয় দিলেন, ঠিক তেমনি তিনি মাগন ঠাকুরের প্রতি তার কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা দেখালেন। আশা করি তোমরা সবাই কবিতাটা বুঝতে পেরেছ।